হরে কৃষ্ণ। মাখনচোর নন্দলালের একজন সবচেয়ে প্রিয় ভক্ত ছিলেন সুরদাসজি মহারাজ। তিনি প্রতিদিন প্রভুকে তার গান শোনাতেন মন্দিরে গিয়ে, আর তার গান শোনার জন্য প্রভু অধীর আগ্রহে অপেক্ষা করত। এতই ভালোবাসতেন তিনি তার গান শুনতে। এবার সুরদাসজি যখন প্রভুর ভোগারতি হয়ে যেত, তারপর তার কুটিরে ফিরে যেতেন এবং সেখানে গিয়েই তার সাধনা করতেন, তার আরাধনায় গান করতেন। প্রভুকে ভোগারতির পরে পুরোহিত মশাই তো মন্দিরের দরজা বন্ধ করে দিতেন প্রভুর বিশ্রামের উদ্দেশ্যে। কিন্তু প্রভু কি আর বিশ্রাম নেওয়ার পাত্র নাকি? তিনি কি করতেন, জানলা দিয়ে বেরিয়ে চলে যেতেন সুরদাসজির কুটিরে এবং সেখানে গিয়ে চুপি চুপি সুরদাসজির গান শুনতেন যতক্ষণ তিনি গান করতেন, এবং তারপরে মন্দিরে ফিরে আসতেন। সুরদাসজি তো চোখে দেখতে পেতেন না, তাই জানতে পারতেন না যে প্রভু এসেছেন। এইবার প্রভু এই রকম করেই রোজ দিন যান রাধারানীকে মন্দিরে একা রেখে। এই রকম একদিন যখন তিনি জানলা দিয়ে বেরিয়ে যাচ্ছেন, রাধারানী প্রভুকে ধরে ফেললেন এবং বললেন, আপনি কোথায় যাচ্ছেন প্রভু? রোজ দিন আমাকে একলা ফেলে চলে যান, আজ আর তা হবে না, আজকে আমিও আপনার সাথে যাব। তখন প্রভু তো তাকে নিতে রাজি নন, কিন্তু রাধারানীও ছাড়বার পাত্রী নন, তিনি যাবেনই। তখন আর প্রভু কী করেন, সঙ্গে নিলেন রাধারানীকে, কিন্তু বললেন, চুপ করে বসে থাকবে কিন্তু তুমি কোনো কথা বলবে না, যাই হয়ে যাক। আবার আমি যখন চলে আসবো ঠিক আমার সঙ্গেই এই মন্দিরে চলে আসতে হবে কিন্তু। রাধারানী সেই শর্তেই রাজি হয়ে প্রভুর সঙ্গে গেলেন। গিয়ে দেখলেন তিনি সুরদাসজির কুটিরে গেছেন এবং প্রভুর কথা মতো সেখানে চুপ করে বসে সুরদাসজির গান শুনতে লাগলেন। কিন্তু হঠাৎ করে সুরদাসজির কী হলো, গান থামিয়ে উঠে চলতে শুরু করলেন। তখন প্রভু রাধারানীকে বললেন, চলো চলো এবার আমরা মন্দিরে ফিরে যাই। কিন্তু রাধারানী বলল, না না, সুরদাস কোথায় যাচ্ছে এরম একা একা, চলো দেখি, ওর পেছন পেছন যাই। এইবার প্রভু যতই মানা করুক রাধারানী তো শুনবেন না, তিনি সুরদাসজির পেছন পেছন চলতে শুরু করেছেন। প্রভু অগত্যা তার পিছু নিলেন। এইভাবে চলতে চলতে হঠাৎ করে সুরদাসজি রাস্তার সামনে একটা গর্ত ছিল, সে পড়ে যে আবার উপক্রম হলো। তখন রাধারানী তাকে ছুটে বাঁচাতে যেতে লাগলেন, কিন্তু প্রভু তার হাত ধরে ফেললেন, বললেন, না, এইরম তো কথা ছিল না, চুপ করে অনুসরণ করো। তখন রাধারানী বলল, না না প্রভু, তা করলে কি করে হবে, সুরদাস তো এক্ষুনি পড়ে যাবে ওই গর্তের মধ্যে, তখন তোর ব্যথা লাগবে। তখন প্রভু বলল, আরে ও তো জন্ম অন্ধ, ও এইভাবেই তো চলেছে সারা জীবন, ওর কিচ্ছু হবে না, তুমি অত উতলা হয়েও না। কিন্তু রাধারানী তো দয়ালু, তিনি কি আর উতলা না হয়ে পারেন? তিনি তো কিছুতে যাবেন না। এর মধ্যে সুরদাসজি সেই গর্তের মধ্যে পড়ে গেলেন এবং রাধারানী তো বললেন, হায় প্রভু, সুরদাস তো গর্তে পড়ে গেল, এবার তাকে তোলার ব্যবস্থা করুন। প্রভু বলছে, আরে ও ঠিক উঠে যাবে, তুমি এখন চলো মন্দিরে, মন্দিরে পুরোহিত মশাই এসে যাবে আর আমাকে আর তোমাকে না দেখতে পেলে আমাদের আবার খুব বকাবকি করবে। এখন তাহলে চলো তাড়াতাড়ি আমরা মন্দিরে ফিরে যাই। রাধারানী তো কারোর কথা শুনবার পাত্রী নয়। তিনি বললেন, না না, সুরদাসকে এইভাবে ফেলে রেখে আমি যেতে পারবো না, আপনি যেতে হয় যান। তখন প্রভু আর কি করে, বললে ঠিক আছে, কি করতে হবে আমাকে তাহলে? বলছে সুরদাসকে গর্তের থেকে বের করুন যে করেই হোক। তখন প্রভু গর্তের সামনে গিয়ে বললে, বাবা আপনার লাঠিটা বাড়িয়ে দিন, আমি আপনাকে গর্ত থেকে উঠতে সাহায্য করছি। তখন সুরদাসজি বললে, তুমি কে বাবা এখানে? বললে, আমি এই পথ দিয়ে যাচ্ছি, আপনাকে গর্তে পড়ে যেতে দেখে তাই তুলতে এসেছি। তখন সুরদাসজি বলল, ঠিক আছে, আমার লাঠিটা একটু ধরো, তারপরে আমাকে টেনে তোলো। তখন প্রভু তো তার লাঠিটা ধরে তাকে টেনে তোলার চেষ্টা করছেন এবং প্রভুকে টানছেন শ্রী রাধারানীজি। এইভাবে সুরদাসজিকে ওপরে যেই তুলেছেন আর সুরদাসজি গিয়ে পড়েছেন রাধারানীর চরণে। এইভাবে রাধারানীর চরণে পড়াতে রাধারানীর একটা নূপুর তার হাতে লেগে হাতে চলে এসেছে এবং তখন সুরদাসজি ভাবছেন এটা কারা? তখন আবার তার হাতে সেই প্রভু যে দুপুরে ভোগ পেয়েছেন তার সেই মশলার গন্ধ তিনি পাচ্ছেন। তখন আর তার বুঝতে বাকি রইল না যে তার কাছে কারা এসেছেন। মন্দিরের প্রভু আর শ্রী রাধারানী এসেছেন তার কাছে। তিনিও তখন একটু ছলনা করলেন। তিনি তখন বললেন, তোমরা কে বাবা? তখন সে প্রভু তো বললেন যে আমরা এই পথ দিয়ে যাচ্ছিলাম। বললো, কিন্তু তোমার সঙ্গে কে আছে? বলছে, আমার এক সখী আছে আমার সঙ্গে। বলছে, ও। এদিকে রাধারানী হঠাৎ খেয়াল হয়েছে যে তার এক পায়ে নূপুরটা হারিয়ে গেছে। তখন তিনি প্রভুকে বললেন, প্রভু আমার এক পায়ে নূপুর হারিয়ে গেছে, মনে হয় ওই সুরদাসের ওখানেই পড়েছে, আপনি আমাকে আমার পায়ের নূপুর এনে দিন। প্রভু বলল, এই জন্যই আমি তোমাকে সঙ্গে নিতে চাই না, দেখো তো কত ঝামেলা হয়ে গেল, আর ওদিকে মন্দিরও খোলার সময় হয়ে গেল, কী যে করি আমি এখন। কিন্তু রাধারানী তো নূপুর না নিয়ে যাবেন না। তখন প্রভু আর কি করেন, সুরদাসজির কাছে গিয়ে বললেন, দেখুন না বাবা, আমার সখীর একটি নূপুর পাওয়া যাচ্ছে না, আপনি কি খুঁজে পেয়েছেন? তখন সুরদাসজি বললেন, হ্যাঁ আমি তো একটা নূপুর পেয়েছি, কিন্তু এটা যে তোমার সখীর সেটা আমি কি করে বুঝবো, আমাকে তার প্রমাণ দাও। তখন প্রভু আর কিভাবে প্রমাণ দেবেন সেটাই ভাবছেন। তখন সুরদাসজি বললেন, তোমার সখীকে আমার কাছে আসতে বলো, আমি তার নুপুরটি স্পর্শ করে দেখে দেখি যে এটি সেটি নাকি। তখন আর কি করেন, রাধারানীও বলছেন যে ঠিক আছে, আমি আমার পায়ের নুপুরটি সুরদাসকে ধরতে দিই। তখন সুরদাসজি তো ধরতে যাচ্ছেন, কিন্তু প্রভু রাধারানীকে কিছুতেই ধরতে দিতে চাইছেন না। বলছেন সুরদাস ঠিক বুঝে ফেলবে আর আমাদেরকে আর এখান থেকে যেতে দেবে না। কিন্তু রাধারানীও কথা শুনবার নয়, তিনি সুরদাসের কাছে গিয়ে বলছেন, হ্যাঁ বাবা দেখো, এই যে আমার এক পায়ের তোড়া। তখন সুরদাসজি পায়ে হাত দিয়ে যেই দেখেছেন রাধারানীর পা, উনি তাড়াতাড়ি জড়িয়ে ধরেছেন দু পা আর বলছেন, আমি বুঝতে পেরেছি তোমরা কারা, আমাকে এখন তোমাদের দর্শন দিতেই হবে, আমাকে চক্ষু দান করে আমাকে তোমাদের দর্শন দাও। তারপর রাধারানী পরম স্নেহের সঙ্গে সুরদাসের দু চোখের ওপর তার হাতটা বুলিয়ে দিলেন এবং সুরদাস অমনি তার সামনে রাধা কৃষ্ণের যুগল মূর্তি দর্শন করলেন। আনন্দে আপ্লুত হয়ে সুরদাসের দু চোখ দিয়ে তখন আনন্দ অশ্রু বর্ষণ হতে লাগলো। তারপর প্রভু বললেন, সুরদাস, এইবার আমাদের মন্দিরে ফিরে যাওয়ার অনুমতি দাও। তখন সুরদাসজিও রাধারানী আর কৃষ্ণকে মন্দিরে ফিরে যাওয়ার অনুমতি দিলেন এবং প্রভুও শ্রী রাধারানী সুরদাসকে অনেক আশীর্বাদ করে মন্দিরে ফিরে গেলেন। রাধারানীর কৃপা হলে সবই সম্ভব। তখন প্রভুও আমাদের কৃপা না করে থাকতে পারেন না। তাই সবাই মিলে একবার আমরা আনন্দ ভরে বলি, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণের জয়, জয় রাধারানীর জয়। তা আমার এই ছোট ছোট গল্পগুলো যদি বন্ধুরা আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণ।